গণ অভ্যুত্থানের সফলতার পর এবার নতুন রাজনৈতিক দল গঠনের পথে হাঁটছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা। নতুন এই দলের নেতৃত্বে থাকবেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ_ইসলাম। সবকিছু ঠিক থাকলে আগামী জানুয়ারিতেই দলের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। যদিও দলের নাম এখনও চূড়ান্ত হয়নি, তবে এটি তরুণ নেতৃত্ব নির্ভর হবে বলে জানা গেছে। এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন জেলা সফর করেছেন। এই সফরগুলোতে নতুন দল গঠনের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে। পরে এই প্রক্রিয়াকে সাংগঠনিক রূপ দিতে আহ্বায়ক কমিটি ও জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়। জাতীয় নাগরিক কমিটির সূত্রে জানা গেছে, নতুন দল গঠনের প্রস্তুতি দ্রুতগতিতে চলছে। নতুন দল গঠনের নেতৃত্বে নাহিদ_ইসলাম থাকবেন বলে ধারণা করা হচ্ছে। তবে দল গঠনের আগে তাকে উপদেষ্টার পদ ছেড়ে দিতে হবে। নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দেশের বিভিন্ন স্থানে কমিটি গঠনের কাজ চালিয়ে যাচ্ছেন। ঢাকাসহ দেশের বিভিন্ন থানা পর্যায়ে কমিটি গঠন ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। জাতীয় নাগরিক কমিটির শীর্ষ পর্যায়ের এক নেতা জানান, নাহিদ_ইসলামকে কেন্দ্র করে জানুয়ারিতে আমরা নতুন দলের ঘোষণা দিতে চাই। তারুণ্য নির্ভর এই দল দেশের নতুন রাজনৈতিক শক্তি হিসেবে কাজ করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানিয়েছেন, নতুন দল গঠনের পরেও তারা এবং জাতীয় নাগরিক কমিটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পর সেপ্টেম্বরে জাতীয় নাগরিক কমিটি গঠন হয়। বর্তমানে ঢাকাসহ সারা দেশে তাদের বিশটিরও বেশি কমিটি রয়েছে। জানুয়ারির মধ্যে সব জেলা কমিটি গঠন সম্পন্ন হবে বলে তারা আশাবাদী।